হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে হিংসায় বশবর্তী হয়ে কূপের মধ্যে ফেলে দিয়েছিল, আল্লাহ পাক তখন নিজ কুদরতে মিশরের বাদশাহ, তদানীন্তন সম্মানিত বাদশাহ, তার কাছে অর্পণ করেছিলেন। যারা বণিক কাফেলা ছিল, এই বণিকরা পানির জন্য কূপের ভিতরে যখন তাদের বালতি নিক্ষেপ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে তাকে ইউসুফকে বালতির মধ্যে উঠিয়ে দিলেন জিবরিলের মাধ্যমে। এরপর ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশার কাছে চলে গেলেন। এই আশুরার দিন আল্লাহ পাক তাকে নাজাত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, 6 নম্বর ঘটনা ঘটেছে ঈসা আলাইহিস সালাম, যিনি পিতৃহীন পিতাহীন, শুধুমাত্র মায়ের মাধ্যমে এই পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। ঈসার দৃষ্টান্ত হচ্ছে আদমের মতো। আদমকে পিতা এবং মাতা ছাড়াই আমি নিজ কুদরতে সৃষ্টি করেছি, আর হাওয়াকে সৃষ্টি করেছি আদমের মাধ্যমে। আদম এবং মা হাওয়া দুইজনের কিন্তু জন্ম হয়নি, সৃষ্টি হয়েছে। একজনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন নিজ কুদরতে, আর একজনকে সৃষ্টি করেছেন আমাদের পিতার মাধ্যমে সৃষ্টি করেছেন। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন তার মায়ের মাধ্যমে। তিনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন উইদাউট ফাদার, পিতা ছাড়া আল্লাহ পাক তার নিজ কুদরতকে প্রদর্শন করার জন্য পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই দিনটি ছিল এই আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফিহি রুফিয়া, ফিহি উলিদা ও ফিহি রুফিয়া, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন যে আমার জন্মের দিন এবং আমার মৃত্যুর দিন উভয় দিনটা বরকতপূর্ণ। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক বলেছেন। তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আবার পৃথিবীতে পাঠাবেন। তার কারণ হচ্ছে অসংখ্য নবী এবং রসুলকে বনি ইসরাইল হত্যা করেছে, ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই। তার কারণ হচ্ছে তিনি অসংখ্যবার দোয়া করেছেন উম্মতে মুহাম্মাদির ফজিলত এবং বরকত, তাদের গুরুত্ব, তাদের মর্যাদা আল্লাহ পাকের কাছ থেকে যখন তিনি জানতে পেরেছেন, তখন বারবার দোয়া করেছেন, আল্লাহ আমি যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পৃথিবীতে থাকতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন এবং ইহুদিদের ষড়যন্ত্র থেকে তাকে রক্ষা করে নিজ কুদরতে হেফাজত করেছেন। তিনি সূরা আল মায়েদার মধ্যে বলেছেন, সূরা ষষ্ঠ পারায় আল্লাহ তাআলা সূরা নিসার শেষ দিকে বলেছেন, মা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিম মিন, তাকে হত্যা করতে পারে নাই, ওয়ামা সালাবুহু, তাকে শুলে চড়াতে পারে নাই, বাররাফাহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাআলা নিজ কুদরতে তার কাছে আসমানে উঠিয়ে নিয়েছেন। এটা হচ্ছে একজন ইমানদারের আকীদা। খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে ঈসাকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে, এটা হচ্ছে কুফরি আকীদা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার শত্রুর কবল থেকে নিজ কুদরতে যেদিন হেফাজত করেছিলেন সেটাই ছিল ইয়াউমে আশুরা, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সপ্তম সম্মান আল্লাহ পাক তার যে নবীকে দিয়েছেন, অসংখ্য নবী এবং রসুলদের মধ্য থেকে 10 জনকে সম্মানিত করেছেন এই আশুরার দিনে। তার একজন হচ্ছে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ফি তাবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তাকেও তার থেকেও তওবা কবুল করেছেন। অষ্টম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, উলিদা ফিহি, এই দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্ম আশুরার দিন হয়েছিল। নবম ইয়াকুব আলাইহিস সালাম ফি রাদ্দাল্লাহ আল বাসারা, আল্লাহ তাআলা তার অন্ধ চোখকে ফিরিয়ে দিয়েছিলেন। তিনি যখন কলিজার টুকরা সন্তানের জন্য বিরহ ব্যথায় কাঁদতে কাঁদতে চোখ হারিয়ে ফেলেছিলেন, আল্লাহ তাআলার কুদরতে জান্নাত থেকে প্রেরিত হযরত ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামাটি তিনি যখন তার ভাইদের মাধ্যমে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দিয়ে বললেন, আমার পিতাকে এই জামা গ্রহণ করতে বলবে আর ওই জামা তার চোখে স্পর্শ করতে বলবে, এই জামার বদৌলতে আল্লাহ তাআলা তার হারানো চোখ, অন্ধ চোখকে তিনি ফিরিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ মর্যাদাপূর্ণ করা হয়েছে এই দিন এজন্য যে নাবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি গুফিরা মা তাকাদ্দামা মিন যামবি, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ পাক এই দিন সামনের এবং পেছনের মৃত্যু পর্যন্ত কোনোদিন তিনি গুনাহ করবেন না। মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনার আগের এবং পেছনের সব অপরাধ থেকে আপনাকে হেফাজত করা হয়েছে, আপনি নিষ্পাপ মাসুম। এই ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বোপরি তার কলিজার টুকরা সন্তান অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে, যার শরীরে রসুলের রক্ত ছিল, সেই রক্ত বহনকারী সত্যান্বেষী এবং সত্যের অতন্দ্র প্রহরী হিসাবে তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন এবং তার পরিবারকে শাহাদাতের এই মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন আশুরার দিনে। আল্লাহ পাক বলেছেন কোরআনে কারীমের সূরা আলে ইমরানের মধ্যে, ওয়ালিয়ালাম আল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা, তিনি জানতে চান তোমাদের মধ্যে কে ঈমানদার এবং কে শাহাদাত বরণ করে, তাদের থেকে, ইমানদারদের থেকে কিছু কিছু শহীদকে তিনি বাছাই করতে চান। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আশুরার দিনের করণীয় এবং বর্জনীয় জিনিস কি? ইসলাম হচ্ছে মা বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, তার একটি পরিভাষা। খরচের ক্ষেত্রেও মা বাইনাল ইসরাফ আত তাসরিফ, অপচয় এবং কৃপণতার মাঝামাঝি ইসলাম আদেশ করে। জীবন পরিচালনার ক্ষেত্রে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি, এই দুইটার মধ্যম পন্থা অবলম্বন করতে ইসলাম শিখিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে উম্মাতান ওয়াসাতান বলেছেন। তিনি বলেছেন তোমরা হচ্ছ মধ্যম পন্থা জাতি। ইহুদিদের মতো বাড়াবাড়ি আমরা করি না, আর খ্রিস্টানদের মতো ছাড়াছাড়ি করি না। মা বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার পরিবারকে জীবন দিয়ে ভালোবাসি, জীবনের চাইতেও ভালোবাসি। তার অর্থই নয় যে শুধুমাত্র এই দিনকে কেন্দ্র করে একটা তাজিয়া মিছিল নিয়ে হায় হাসান আর হায় হোসেন বলে বুক চাপড়িয়ে সন্ধ্যা পর্যন্ত দিন শেষ, সারা বছর আর নামাজও নেই, রোজাও নেই, কিচ্ছু নেই, তা নয়। বরং এই আদর্শ, তার এই আদর্শকে আমরা হৃদয় কন্দরে গ্রথিত করে উজ্জীবিত হই যে কখনো বাতিলের পক্ষে আমরা যাব না, অসত্যের পক্ষাবলম্বন করব না, সত্যের পক্ষে হয়েই থাকব। যেটা আমি জানবো যে এটা সত্যের পথ, আমরা সেই সত্যের সাক্ষ্য দেব। এই সত্যের সাক্ষ্য দেওয়ার নামই হচ্ছে শাহাদাত। শাহাদাত মানে সাক্ষ্য। ওই যে কালেমায় শাহাদাত বলি, যারা শাহাদাত বরণ করেন, শহীদ হন, এরা সাক্ষী দিয়ে যান সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, ইমানের পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দিন হযরতে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, নূহ আলাইহিস সালাম রোজা রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছিলেন, তখন তিনি ইহুদিদের পাশ থেকে অতিক্রম করতেছিলেন এবং লক্ষ্য করলেন, মাররান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউনাসিম মিনাল ইয়াহুদ ওয়াকাদ সামু ইয়াউমা আশুরা ফাকালা মা হাযা মিনাস সাওম। ইহুদিদেরকে তিনি রোজা রাখতে দেখে বললেন, এটা কিসের রোজা? তখন ইহুদিরা বলেছিল, ফাকালা ক্বালু আল ইয়াউমুল্লাযী নাজ্জাল্লাহু মূসা ওয়া বানি ইসরাঈল মিনাল গারাকি ওয়া গাররাকা ফীহি ফিরাউন। আজকের এই দিনে আমাদের নবী মুসাকে আল্লাহ পাক ফেরাউনের অত্যাচার থেকে, বনি ইসরাইলকে ফেরাউনের জুলুম নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি দিয়েছিলেন। এই শুকরিয়া আদায় করে তিনি রোজা রেখেছিলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিন নাজাত দিয়েছিলেন, তিনি রোজা রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন যে ওয়াহাদা ইয়াউমুন ইস্তাওয়াত ফিহি আস-সাফিনা আলাল জুদি ফাসামা নূহ ওয়া মূসা শাকারাল্লাহা ফাকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আহাক্কু বিমূসা ওয়া আহাক্কু বিসাওম। আমি মূসা এবং রোজা রাখার ক্ষেত্রে তোমাদের চাইতে মূসার অধিক নিকটবর্তী এবং রোজা রাখার ক্ষেত্রে আমার অগ্রাধিকার বেশি। তবে খালিফু ফিহিল ইয়াহুদ, ইহুদিদের বৈপরীত্যের কারণে ওই দিন এবং তার আগের দিন অথবা ওই দিন তার পরের দিন তোমরা রোজা রাখো। এর মাধ্যমে তিনি জানাতে চাইলেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক কারোর সঙ্গে কোনো আপোষ নেই, তাদের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো আমল আমাদের জীবনে যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের একটা আলাদা বৈশিষ্ট্য দান করেছেন। তিনি বলেছেন লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। তোমরা হচ্ছ বিশ্ববাসীর জন্য দৃষ্টান্ত স্বরূপ, আইডল বলা হয় ইংরেজিতে, আর তোমাদের আইডল হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি রসুলকে আইডল হিসাবে মানো, কিয়ামতের দিন রসুল তোমাদের পক্ষে সাক্ষী দেবেন, আর তোমরা অন্য নবীর উম্মতদেরকে সাক্ষী দিবে তারা ইমানদার ছিল কি ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা সংক্ষিপ্ত পরিসরে যেটা জানলাম সেটা হচ্ছে এই দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়ার সঞ্চিত অর্থ সম্পদ অবৈধভাবে উপার্জন করে যতটুকু আপনার আমার তাকদিরে আছে এর বেশি আমি ভোগ করতে পারবো না। আমি আগেও বলেছি, যখনই ভোগ করা নির্ধারিত সম্পদ শেষ হয়ে যাবে তখনই অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত, হেয় প্রতিপন্ন হয়ে জাতির সামনে আমার চরিত্র উন্মোচিত হবে, আর আমার এই সম্পদগুলো সব হারিয়ে যাবে, আমি চলে যাব সম্পদগুলোর কারণে। কিয়ামত পর্যন্ত আমাকে ওই যে রাসেল ভাইপারের তাড়নায় কি মানে আমরা ত্রস্ত, আমরা তটস্থ, আমরা কি অবস্থা, বিভিন্ন প্রকার সংবাদ আমরা দেখি যে এর থেকেই পরিত্রাণ পেতে হলে এই করতে হবে। কিন্তু কবরের মধ্যে যে অসংখ্য 99টার মতো বর্ণনা এসেছে, বিষধর সাপ আপনার আমার সম্পদগুলো এইভাবে বিষধর সাপ বানিয়ে জাহান্নামের মধ্যে আগুন বানিয়ে অবৈধ উপার্জনের সম্পদগুলো আপনার আমার চেহারায় দাগ দেওয়া হবে, আর বলা হবে হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এটা হচ্ছে তোমার সেই সঞ্চিত ধনরাশি যেটা অবৈধভাবে উপার্জন করে রেখে এসেছো, অতএব এই ধনরাশির, এই সম্পদের স্বাদ, শাস্তির স্বাদ আস্বাদন করতে থাকো। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে আশুরা থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। সকল নবীর প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আমাদের প্রিয় নবী এবং তার পরিবারের প্রতি জীবনের সবচাইতে বেশি ভালোবাসার, এবং সেই ভালোবাসা হবে তাদের আদর্শ অনুকরণের মাধ্যমে, তাদেরকে আইডল হিসাবে মানার মাধ্যমে।